মানে কি করে খবর পেলেন?
আমার আমার মা নিজে খবর মানে জানতো আগে যে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে টোটোওয়ালাদেরকে জিজ্ঞেস করে করে খোঁজ লাগিয়ে এখানে এসেছে। হ্যাঁ,
তো বিয়ে হচ্ছে, কেমন লাগছে?
আনন্দই হচ্ছে, কারণ মা বাবা তো নেই, মারা গেছে, মা বিয়ে দিতে পারতো না, এখান থেকে সাহায্য হয় আর ভালোই লাগছে।
এই বিয়েটা প্রথম যখন আমাদের এই এলাকাটা খুব গরিব দুস্থ এলাকা ছিল, তখন এখানে মেয়েদের বিয়ে দিতে পারতো না বাপ মায়েরা।
2025 5ই ডিসেম্বর রওনা দিলাম বর্ধমান কঙ্কালেশ্বরী কালী মন্দিরের উদ্দেশ্যে এক বিবাহ অভিযানে। বর্ধমানে হয়ে গেল এক ঐতিহাসিক গনবিবাহ, যেখানে 125 জোড়া ছেলে মেয়ের বিবাহের কাজ সুসম্পন্ন হলো। গরিব পরিবারের যাদের বিয়ে দেওয়ার ক্ষমতা নেই তাদের দান সামগ্রিক সহিত এবং এক মাসের খাওয়া দাওয়ার সমস্ত রকম ব্যবস্থার মাধ্যমে এই গণবিবাহের কাজ করা হয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের এক এমন স্থানে নিয়ে আসবো যেখানে 125 জোড়া বিবাহ সুসম্পন্ন কাজ হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে এক ঐতিহাসিক গনবিবাহ। এখানে 125 জোড়া ছেলে মেয়ের বিবাহ কাজ সুসম্পন্ন হবে, যেখানে হিন্দু মুসলমান সব জাতিরই এখানে বিয়ে হচ্ছে। তো বন্ধুরা, আজ আমি এক ঐতিহাসিক গণবিবাহে, যেখানে আপনাদের এই ভিডিও দেখলে সত্যি খুব ভালো লাগবে। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে প্রবেশ করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।
বর্ধমানের কঙ্কালেশ্বরী কালী মন্দিরে প্রত্যেক বছরের মতোই ঠিক এই বছরে হয়ে গেল গণবিবাহ, যেখানে 125 জন মেয়ের বিবাহ হলো। আর এই কিন্তু এক জাতির মানুষের নয়, যেখানে মিলেমিশে হিন্দু মুসলমান ছেলে মেয়েদের বিয়ে হলো। হ্যাঁ, তবে এটা ঠিক নিজ নিজ ধর্মের মতোই এই বিবাহের কাজ সুসম্পন্ন হলো। কনে পক্ষে বলুন বা বরপক্ষ, তাদেরকে আহ্বান জানিয়ে বিয়ের স্থানে মানে কঙ্কালেশ্বরী মন্দিরে আনার জন্য বিশাল আয়োজন, যেখানে 125 জন বিয়ের পাত্রপাত্রীকে আনার জন্য একবার নয় দুবারে ঠিক একইভাবে আহ্বান জানিয়ে টোটো গাড়িতে করে আনা হলো।
সে এক বিরাট র্যালি যা তাক লাগানোর মতো, এক বিরাট আনন্দোৎসবে মেতে উঠেছে গোটা বর্ধমান শহর। সেখানে রয়েছে সাঁওতালি নাচ গান থেকে শুরু করে বিরাট ব্যান্ড পার্টি, খোল করতাল নিয়ে কীর্তন, এমনকি আরও বেশ কিছু বাজনার আয়োজন ছিল, যা দেখার জন্য রাস্তায় দুপাশে মানুষের ঢল নেমেছিল।
125 জনের গণবিবাহের শোভাযাত্রা শুরু হলো বর্ধমান টাউন হল থেকে এবং যা শেষ এসে পৌঁছালো কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে। এই ঐতিহাসিক গণবিবাহে 125 জনের গণবিবাহ হলো ঠিক সন্ধেবেলায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নবদম্পতিদের জন্য রয়েছে বেশ কিছু উপহার। এই উপহার নবদম্পতিদের হাতেই তুলে দেওয়া হবে।
তো বন্ধুরা, আজ আমি এসেছি বিবাহ অভিযানে। এই বিবাহ হচ্ছে বিবাহের পরের অভিযান নয়, বিবাহের আগের অভিযান। বিয়ের পরের অভিযান তো যাদের বিয়ে হবে তারা অভিযান চালিয়ে যাবে। স্থান হচ্ছে বর্ধমানের কঙ্কালেশ্বরী মন্দির। এই কঙ্কালেশ্বরী মন্দিরে 12 বছর ধরে এরকম এই কাজ সুসম্পূর্ণ কাজ চলছে। তো বন্ধুরা, এই কঙ্কালেশ্বরী মন্দিরে এই বিয়েতে এলে আপনারা দেখতে পাবেন যে 125 জন যে বিবাহ কাজ সুসম্পূর্ণ করা হচ্ছে, সেখানে কিন্তু দান সামগ্রী আছে, যেখানে দানের মধ্যে সাইকেল থাকবে বা সেলাই মেশিন থাকবে থেকে শুরু করে ছেলেদের সোনার আংটি। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ভেদিয়া।
আচ্ছা, কখন এসেছেন?
আমরা সকাল 6টায়।
আপনার ঘরে কারো বিয়ে নাকি?
হ্যাঁ, আমার নাতনির বিয়ে। আমি
নাতনির বিয়ে। আচ্ছা, কিভাবে মানে জানতে পারলেন যে এখানে বিয়ে হচ্ছে?
ওই যে আমাদের এই কুটুম্ব থেকে একটা লোক এখানকার যোগাযোগ করে, তার মাধ্যমে আমি জানতে পারলাম।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
আচ্ছা, আচ্ছা, সুযোগ সুবিধা কীরকম এখানে?
কি বলবো বলে বোঝাতে পারবো না। খুব ভালো। ভালো।
আচ্ছা, আর ছেলে কোথাকার?
ছেলে হচ্ছে আমাদের ওই মৌপুরে।
আর মোটামুটি যে দান সামগ্রী দিচ্ছে, জানেন কী সব দান সামগ্রী দেওয়া হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি শুনেছি যে হ্যাঁ, রাখা রয়েছে।
দেখলাম তো রাখা রয়েছে। হ্যাঁ,
ওই সাইকেল দিচ্ছে, তারপরে সেলাই মেশিন নাকি দেবে, নাক কাটিয়ে দিয়েছে, ছেলেকে অঙ্গুরি দিবে মানে আংটি।
আচ্ছা
এইটুকু খাট বিছানা, এইটুকুই শুনেছি।
আচ্ছা, আর এই যে এসেছেন আপনাদের কেমন লাগছে সবাই মিলে বলুন, ভালো না খারাপ?
ভালো ভালো, খুব ভালো, মানে এ তুলনা হয় না, মানে বলে বোঝানো যাবে না। ভালো।
আচ্ছা, মানে যে ব্যবস্থা অন্য কোথাও এরকম দেখা যায় না।
না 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 না।
আচ্ছা,
বন্ধুরা, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভিন রাজ্যের মেয়েদেরও এই গণবিবাহ অনুষ্ঠানে বিয়ে দেওয়া হলো।
आप लोग कहाँ से आए हो? कब आए हो? रात को?
4:30 बजे। तो ये क्या होने वाला है आप लोगों का? कोई घर में का घर आपका लड़के की शादी है?
हाँ, लड़की का शादी। हमको पोती होगा, इनका लड़की होगा।
कहाँ से आए हो?
দুর্গাপুর से।
ও দুর্গাপুর से, मतलब বাংলা সমঝতে हो? মানে কখন এসেছো?
আমি এসেছি সেই 6টা।
তোমাদের কারোর বিয়ে হচ্ছে?
এই তো বলি।
আচ্ছা, তোমার নাম কি?
সোনালী ক্ষেত্রপাল।
আচ্ছা, কি করে জানলে যে বিয়ে এখানে, মানে কি করে খবর পেলে?
আমার মা নিজে খবর মানে জানতো আগে যে বিয়ে হয়েছে, তো তারপরে টোটোওয়ালাদেরকে জিজ্ঞেস করে করে খোঁজ লাগিয়ে এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো বিয়ে হচ্ছে কেমন লাগছে?
আনন্দই হচ্ছে, কারণ বাবা তো নেই, মারা গেছে, মা বিয়ে দিতে পারতো না, এখান থেকে সাহায্য হয়, আর ভালোই লাগছে।
আচ্ছা, বিয়েটা যে হচ্ছে মানে কিছু টাকা পয়সা লাগছে না এমনি হচ্ছে?
না না, টাকা পয়সা কিছু লাগেনি, এমনি শুধু দক্ষিণা হিসেবে 501 টাকা লাগছে।
কিছু লাগেনি। আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা ভদ্রেশ্বর থেকে এসেছি।
ভদ্রেশ্বর থেকে এসেছেন।
হ্যাঁ, আমার দিদির মেয়ে।
আচ্ছা, আপনার কার বিয়ে হচ্ছে? আচ্ছা, কি করে আপনারা মানে খবর পেলেন যে এখানে বিয়ে হচ্ছে, যোগাযোগ কিভাবে করলেন?
আমার বাপের বাড়ি পানাগড়ে।
আচ্ছা
আমাদের এখানে দু তিনটে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, সেই হিসেবে খবর পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে বিয়ে হচ্ছে, আপনার সুবিধা কত?
এখানে খুব ভালো সুবিধা।
খুব ভালো সুবিধা।
হ্যাঁ
আচ্ছা, কি কি দিচ্ছে বিয়েতে? মানে এখান থেকে তো দান দিচ্ছে দেখলাম,
হ্যাঁ, অনেক কিছুই দিচ্ছে তো, সাইকেল, আলমারি, সেলাই মেশিন, মেয়ের সাজ।
সেগুলো জানেন? আচ্ছা, আলমারি দিচ্ছে। আচ্ছা, মানে বর আর বর কোথাকার, ছেলে কোথাকার? ছেলে এক জায়গারই, পানাগড়ে মেয়ে।
ভদ্রেশ্বরের। না, পানাগড়ের মেয়ে এটা। হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
কবিতা চৌধুরী।
আচ্ছা, এই যে বিয়ে হচ্ছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা, ছেলেকে দেখেছো তুমি? দেখেছো? মানে দেখাশোনা করে বিয়ে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে প্রোগ্রামটা কত বছর ধরে হচ্ছে?
এটা 12তম প্রোগ্রাম হচ্ছে, 12 বছর ধরে চলছে এই প্রোগ্রামটা।
আচ্ছা আচ্ছা, মানে এখানকার যিনি বিধায়ক আছে ওনার নেতৃত্বে হচ্ছে তো?
এটা বিধায়কের নেতৃত্বে, মানে উনি যখন থেকে কাউন্সিলর তখন থেকে এটাকে চালু করেছেন।
আচ্ছা, এই বিয়ে সম্বন্ধে কিছু একটু বলুন।
এই বিয়েটা প্রথম যখন আমাদের এই এলাকাটা খুব গরিব দুস্থ এলাকা ছিল, তখন এখানে মেয়েদের বিয়ে দিতে পারতো না বাপ মায়েরা। তখন ওনার ভেতর থেকে একটা প্রেরণা জাগে যে না, যারা বিয়ে দিতে পারছে না তাদেরকে আমি বিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের বর্ধমানের দক্ষিণের বিধায়ক খোকন দাসের এটাই হচ্ছে মানসিকতা।
আচ্ছা, মানে কোন কোন রাজ্য থেকে এসছে? এই রাজ্য না বাইরের রাজ্য?
না, এটা এবার 6খানা রাজ্য থেকে এসছে, বাইরের রাজ্য থেকেও এসছে।
বাইরের রাজ্য থেকে এসেছে। আচ্ছা, কিভাবে আপনারা মানে জানান ওদেরকে যে বিয়ে হবে?
আমরা প্রথমে কাগজে, টিভিতে সব জায়গায় অ্যাড দেওয়া হয়, বিজ্ঞাপন দেওয়া হয়, সেই দেখে মানুষ যোগাযোগ করে।
আচ্ছা, বিজ্ঞাপন দেওয়া হয়। আচ্ছা
তারপরে তাদেরগুলোকে সার্চিং করা হয় যে মেয়ে ছেলে দিলেই যে বিয়ে হবে তার কোনো মানে নেই, সে প্রথম বিবাহিত কি না, তার প্রথম বিয়ে হচ্ছে কি না, এগুলো সব সার্চিং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুজনের যে বিয়ে হচ্ছে একে অপরকে দেখে শুনে হচ্ছে, পছন্দ হচ্ছে তারপর?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে বাড়ির লোক পছন্দ করছে, সব করছে। আমাদের এখান থেকে শুধু আনুষ্ঠানিকভাবে বিয়েটা দেওয়া হচ্ছে, রেজিস্ট্রি করিয়ে দেওয়া হচ্ছে, দান সামগ্রিক সব দিয়ে তাদেরকে যেভাবে বাপ হয় সব আমরা দেওয়া হচ্ছে।
আচ্ছা, দানটা আপনারা দিচ্ছেন? মোটামুটি দানের মধ্যে কী কী দিচ্ছেন?
দানের ভিতর থাকছে সোনার আংটি, কানের, সাইকেল, ঘড়ি, সেলাই মেশিন, আলমারি, খাট, বিছানা, শাড়ি, এক মাসের যাবতীয় সংসারের যা যা লাগে সব জিনিস আমাদের বিধায়ক দিচ্ছেন।
বাহ, Thank you দাদা। আপনার নাম?
আমার নাম অলোক দাস, আমার বাড়ি এখানে।
এ এক মহৎ কাজ, যেখানে গরিব মেয়েদের বিয়ে দেওয়া এবং এ এক ভাগ্য বলতে পারেন, যেখানে 125 জন মেয়ের বিয়েতে কন্যাদান করা। আর এই মেয়ে বা ছেলের উভয় পক্ষের বাড়ির লোক যারা এসেছিলেন তাদের কিন্তু খাওয়া দাওয়ার বেশ আয়োজনও ছিল।
তো বন্ধুরা, যাদের ফ্যামিলির বিয়ে হচ্ছে, মানে যাদের ফ্যামিলির মেয়ের বিয়ে হচ্ছে, তাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেয়ার টেবিল পাতা হয়েছে, এখানেই তাদের ফ্যামিলি এখন বসে খাবার খাবে। আজ এখানে খাবার খাওয়ানো কি মানে কুপন সিস্টেম না এমনি সবাই খাওয়ানো হচ্ছে আজকের দিনে?
কুপন দিয়েছে তো।
কুপন ওইখান থেকে দিয়েছে, সেই কুপনটা সবাইকে দিবেন, তবে সবাই খাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। তো বন্ধুরা, এবার আমার আজকে ঘরে যাওয়ার পালা। আপনারা আশা করছি পুরো ভিডিওটা দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো চলি, আবার পরে বলে দেখাচ্ছে। Tata, bye bye and see you.